মা বোনদের কথা একদম বলা হয় না, এখন শেষ পরে হুজুর আসা পর্যন্ত একেবারে সংক্ষেপে মা বোনদের জন্য কিছু কথা বলতে চাই, যেগুলো কোরআনুল কারীমে আছে। আমরা মা বোনদের জন্য ওয়াজ বলতেই বুঝি ওই যে চারটে কাজ করলে জান্নাতের 8 দরজা খুলে যাবে। হাদিস শোনেননি? হাদিসটা কি? যদি মা বোনেরা 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করে, রমজানে রোজা রাখে, লজ্জা স্থান হেফাজত করে, স্বামীর খেদমত করে, জান্নাতের যে কোনো দরজা দেশে প্রবেশ করলো। হাদিস তো ঠিক আছে, তো শুধুমাত্র ইসলামে তো এই একটা হাদিস না, আরো কথা আছে না নাই কোরআন হাদিসে? কথা বলেন ভাইরা আমার। যেভাবে বিশ্বনবী পুরুষ মুমিনদের কাছ থেকে বায়াত নিতেন, অঙ্গীকার নিতেন, একইভাবে যারা মা বোন ছিল, মুমিনা নারী ছিল, তাদের কাছ থেকেও বায়াত নেওয়া হতো। প্রশ্ন হলো, মা বোনদের কাছ থেকে কোন বিষয়ে বায়াত নেওয়া হতো? আল্লাহ তাআলা সূরাতুল মুমতাহিনা, আপনারা কি খেয়াল করেন, শুনবেন তো নাকি না? তো একটু খেয়াল করেন, কথা না বললে ভালো হয়। সূরা মুমতাহিনার 22 নম্বর আয়াত, কয় নম্বর? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আয়াতে বলেন, ও আমার নবী, আপনি বিশ্বাসী নারীদের কাছ থেকে বায়াত নিন। বায়াত মানে কি? অঙ্গীকার। বায়াত মানে কি? অঙ্গীকার নামা নিন। নারীদেরকে বলেন, এক নাম্বার হলো আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ। নারীদেরকে বলুন, যারা মুমিনা নারী, ওরা যেন আল্লাহ তাআলার সাথে শরীক না করে। সুবহানাল্লাহ বলেন। কার সাথে শরীক না করে? আল্লাহ তাআলা যেন, আল্লাহর সাথে যেন তারা শরীক না করে। বাস্তবে দেখতে পাই, মা বোনেদের যখন সন্তান হয় না, এমন কোন দরবার নাই যে দরবারে তারা যায় না। কথা বলেন। আবার জাহেলি যুগের মতো এমন স্বামীও রয়েছে, একবারের জায়গায় দুইবার মেয়ে সন্তান হলে বলে, এরপরে যদি মেয়ে সন্তান হয় তাহলে তোমাকে তালাক দিয়ে দেওয়া হবে। আছে না নাই? কথা বলেন ভাই। মেয়ে হোক আর ছেলে হোক সন্তান, এর জন্য কি স্ত্রী দায়ী? কে সৃষ্টি করেন কে? কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব কেবলমাত্র আল্লাহ তাআলা। ইয়াখলুকু মা ইয়াশা, তার রাজত্ব তিনি যা ইচ্ছা তাই বানান। এরপর আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে শুধুমাত্র কন্যা সন্তান দেন। এমন পিতা আছে না নাই? শুধু মেয়ে, কোনো ছেলে নাই? আছে না? শুধু মেয়ে, একটা দুইটা তিনটা পাঁচটা 10টা পর্যন্ত মেয়ে হয়ে গেছে, ছেলে হয়নি। আছে না নাই? আল্লাহ বলে, এটা তো তোমাদের সিদ্ধান্ত নয়, এটা আমি আল্লাহর সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দান করি। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার যাকে ইচ্ছা শুধু ছেলে সন্তান দিই। এবার মাথার ভিতরে দিন ভালো করে। আমরা যারা জাহিলির মতো এখনো স্ত্রীকে পিটায় মেয়ে হওয়ার কারণে, ভাই মেয়ে হয়েছে ওটা তো আপনার স্ত্রীর দোষ না, বিজ্ঞান দিয়ে যদি প্রমাণ করা হয় তাহলে এটা হলো আপনার দোষ। দোষ স্বামী স্ত্রী কারণ না, তবে বিজ্ঞান যদি বলা হয় তাহলে পুরুষের দোষ। কথা বোঝেন না? স্ত্রীর কাছে আছে দুটো এক্স, আর পুরুষের কাছে আছে একটা এক্স আর একটা ওয়াই। এই খেয়াল করেন আপনারা, সন্তান ছেলে হওয়ার জন্য ওয়াই লাগে এবং এক্স লাগে। এক্স আর এক্স মিললে মেয়ে হয়, বিজ্ঞান বলতেছে। আর এক্স ওয়াই এর মিললে হলো ছেলে হয়, তা ছেলের জন্য ওয়াই লাগবে। নারীর কাছে দুটো এক্স আছে আর পুরুষের কাছে একটা এক্স একটা ওয়াই, তো ছেলের জন্য লাগবে ওয়াই। তাহলে ছেলে যদি না হয় তো দোষ কার? এখনো বোঝেননি। ওয়াই আর এক্স হলে ছেলে হবে, আর এক্স আর এক্স মিললে হলো মেয়ে হবে। তাহলে ছেলের জন্য লাগবে কি? ওয়াই। ওয়াইটা আছে পুরুষের কাছে, নারীর কাছে নাই। তা যদি ছেলে না হয় তো দোষ তো সায়েন্স বলতে তো তোমার, পিটালি তোমার পিটানো দরকার, তালাক দিলে তোমার বউ তোমার তালাক দিয়ে চলে যাবে যে তোমার ছেলে হয় না, শুধু মেয়ে হয়। বোঝেননি কথাটা? কিন্তু বিজ্ঞানের কথা কথা নয়, কথা হলো আমার আল্লাহ। আল্লাহ বলে এটা কারোর দোষ না, এটা আমার ইচ্ছা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি যাকে ইচ্ছা শুধু মেয়ে দিই। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা তাকে আমি ছেলে দিই। শুধু তাই নয়, আও ইউযাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয় দান করি। সুবহানাল্লাহ বলা যাবে না? আমাদের সমাজে এরকম পিতা আছে, শুধু মেয়ের বাপ আছে না, শুধু ছেলের বাপ আছে না, ছেলে মেয়ে উভয় আছে, এরকম আছে। আর একটা বাপও আছে যার কোনো ছেলে মেয়ে নেই। আল্লাহ তাও বললেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আবার যাকে ইচ্ছা তাকে নিঃসন্তান করা দিই, কোনো কিছুই দিই না। কত মানুষ আছে অর্থ কড়ির অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, সব আছে, ছেলে মেয়ে নাই, আছে না? আবার কত গরিব মানুষ আছে, বিয়ে করে 10 বছর ছেলে মেয়ে 8টা, মানে বছর একটা কামাই হয় নাই। কথা বলেন, আছে না নাই? তার মানে বোঝা যায় ক্ষমতা কার হাতে? যদি টাকা পয়সাতে বাচ্চা বানানো যেত তাহলে ধনী মানুষ সবাই ছেলে মেয়ে থাকতো। আমাদের যশোর কোনো অনেক নেতা আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু ছেলে মেয়ে নাই।
অভাব নেই টাকার। ছেলে মেয়েরা আল্লাহ সে কথা বলে দিলেন, ছেলে ওটা আমি দিই, মেয়ে ওটা আমি দিই, ছেলে মেয়ে উভয় আমি দিই, আবার কাউকে কিছুই দিই না। ক্ষমতা কার হাতে? তাহলে যদি ছেলে মেয়ে লাগে চাইতে হবে রবের কাছে। আমরা চেয়ে যাচ্ছি হলো পাগলা বাবার দরবারে। এই লক্ষ্মীপুর এলাকায় তো নাই শিকল বাবা, আগুন বাবা, গেদা শাহ, কত মাজার, জিন্দা মরা, বিভিন্ন রকম ভণ্ডর অভাব নেই অন্তত পক্ষে। কি আছে না নাই ভাই? কেন তাদের দরবারে যে কেন শিরিক করবা? শিরিক করা চলবে না, চাইতে হবে সন্তান। নবীরা চেয়েছেন না? ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়স, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহর কাছে অসম্ভব কিছু আছে ভাই? ভাইরা আমার, জাকারিয়া আলাইহিস সালামের নাম শুনেছেন আপনারা? তা তিনি ছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালামের খালু। মারিয়াম আলাইহিস সালাম ছিলেন ঈসা আলাইহিস সালামের মা। বুঝতেছেন কথা? হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন মায়ের গর্ভে, মা বাবা, বাবার নাম ইমরান, আর মা দুইজন রাত্রে বসে গল্প করতেছে আর বলে, আল্লাহ আমাদের সন্তান যেটা হবে ওটা মসজিদুল আকসার খাদেম বানায় দেব। এই মসজিদের খাদেম কি ছেলে হয় না মেয়ে হয়? সাধারণত ছেলে হয় না, মেয়ে তো হয় না। মানে আল্লাহর বলে, আল্লাহ যদি তুমি সন্তান দাও তাহলে মসজিদের খাদেম বানাবো, মানে কি চাচ্ছে বলেন তো? বোঝেন না মনে হয়? কৌশল করে যাচ্ছে, আল্লাহ যদি সন্তান দাও খাদেম তো তখন বানাবো যদি ছেলে হয়, মেয়ে হলে তো বানানো লাগবে না। মানে এমন কায়দায় দোয়া করে আল্লাহ ফাপড়ে পড়ে যাবে, মানে আল্লাহর ফাপড়ে ফেলানোর চিন্তা। তা আল্লাহ বোঝে না? তা মারিয়াম কি ছেলে না মেয়ে? মেয়ে না? মারিয়াম আলাইহিস সালাম মেয়ে না? মারিয়াম আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর তার মা বলল, আল্লাহ এ কি, তো মেয়ে, তার কি হবে? কয়, ও মারিয়ামের মা চিন্তা করো, ওটাই দিয়ে দাও বাইতুল মুকাদ্দাসে। তুমি বলে যা হয় তাই দিয়ে দেবো, মেয়ে দিয়ে দাও। মারিয়াম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানানো হলো। তার ওই মসজিদুল আকসা যেটা জেরুজালেমে এখনো আছে, এক পাশে একটি ঘর করে দেওয়া হলো মেহরাব, তার ভিতরে তিনি থাকতেন। সবাই চলে যেতেন, তখন তিনি সব গুছিয়ে রাখতেন, আবার সবাই আসলে তিনি তার ঘরে চলে যেতেন। কথা বোঝেন নাই? জাকারিয়া আলাইহিস সালাম তার হলো দায়িত্ব মারিয়ামের খাবার টাবার পৌঁছে দেওয়ার। একদিন নবুয়তের কাজে অনেক দূরে চলে গেছেন, মারিয়ামের কথা ভুলে গেছেন। হঠাৎ মনে পড়েছে মারিয়ামের তো খাবারের ব্যবস্থা করা হয় নাই। জাকারিয়া হঠাৎ ফিরে আসলেন। ফিরে আসার পর হঠাৎ তিনি দেখতে পেলেন মারিয়াম আলাইহিস সালামের খাটের উপরে অনেকগুলো খাবার হয়েছে। হ্যাঁ, স্লোগান দেন, দেন, দেন ভাই।
নারে তাকবীর, নারে তাকবীর, আহলান সাহলান।